Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো আর সুস্থ আছো। তো এই গরমের মধ্যে আমাদেরকে যতটা সম্ভব ভালো থাকতেই হবে। তো যাই হোক, আজ হলো সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা। তো দেখতেই পাচ্ছ যে মা আর কি এই যে মাছ কিনে আনলো, আর মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে রাখছে রান্নার জন্য। তো চলো এখান থেকে আজকের ভিডিওটা তোমাদের সাথে নিয়ে স্টার্ট করলাম। আশা করি আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে তোমাদের। আর এই দেখো সবে মাত্র চাটা খেয়েছি আর হাজব্যান্ডও অফিস বেরিয়ে গেছে। তো সকালবেলা দুটো রুটি খেয়েছিলাম, তাই আর কি টিফিনে আর কিছু খাইনি। আর কি খাওয়া যায় তোমরাই বলো। আর এই যে দেখো নিয়ে বসেছিলাম আর কি একটু তেঁতুলের চাটনি। আর এখানে দেখো ওই চাটনিটা খাওয়ার পর আর কি ভাবলাম যে ঘর আর কি বারান্দা ঝাড় দিয়ে মোছার আগে এই পাখির বাচ্চাটাকে কিছু খাইয়ে দিই। ওর খাওয়ারও টাইম হয়ে গেছে, আর ও জানো তো খুব ভালো বোঝে ওর খাওয়ার টাইম। ও সামনে এলে কীরকম ও জানো তো মানে হাঁ করে, মানে খেতে চায় আর কি। এই যে এই সমস্ত যে পাখির বেবিদের আর কি খাওয়ানোর জন্য এই যে খাবার আনা আছে, যে প্লাস্টিকের মধ্যে থেকে আর কি নিলাম দেখলে। আর এটা রয়েছে আর কি ফোটানো জল, তো এই জলটার মধ্যে আর কি মিশিয়ে নিলাম। আর এই যে ড্রপারের মাধ্যমে দেখতে পাচ্ছ এইরকমভাবে ও আর কি খাচ্ছে। ও আর কি বুঝে গেছে জানো তো, এইভাবে ড্রপারে ও আর কি খায়। এই যে তোমাদের দেখানোর জন্যই আর কি আমি এক হাতে যেহেতু ফোনটা ধরে আছি আর এক হাতে দেখো এইভাবে খাওয়াচ্ছি। এরপর আর কি ফোনটাকে রেখে দেব, রেখে দিয়ে ওকে হাতের মধ্যে একটা হাতে আর কি ধরবো বাঁ হাতে, আর ডান হাত দিয়ে যে টপারে করে খাইয়ে দেবো। জাস্ট এটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবলাম। তো রোজকার কাজের মধ্যে এটাও আমার একটা কাজ। তো পাখিটার কি বলো তো, ও না হাঁটতে পারে না, পাগুলো আর কি বাঁকা হয়েছে। আর পাখির আর কি মা বাবাগুলো জানো তো ওদেরকে খাওয়ানো বন্ধ করে দিয়েছে। এইভাবে তো বেঁচে থাকবে না, সেই জন্য আর কি পাখির খাঁচা থেকে হাজব্যান্ড নিয়ে চলে এসছে ঘরের মধ্যে। তো ওটার মধ্যেই রাখি, পাখার নিচে রাখি। আমরা আর কি যখন রেস্ট নিই ও আর কি পাখার নিচেই থাকে আমাদের কাছে, মেঝের মধ্যেই থাকে আর কি। যাই হোক ওকে খাইয়ে দাইয়ে চলে এসেছি আর কি ঘরে। তো ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যদিও বা এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এবার আর কি এই যে ঘরটা মুছে নেব। তো খাটের নিচ থেকে শুরু করে আলমারির নিচ, শোকেসের নিচ সব আর কি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে চলে এসেছি আর কি বারান্দায়। আর আমাদের বারান্দাটা দেখছো অনেকটা বড়। আর আমাদের নিচে কি বলতো একটা রুম রয়েছে, আর একটা দুটো রুমেরই জায়গা রয়েছে, কিন্তু একটা যে ছোটো মতো রুমটা রয়েছে ওটা পুরোপুরি আর কি রান্নাঘর হিসাবে ব্যবহার করা হয়, ওটা আর কি কিচেনের রুম। আর রয়েছে সিঁড়ি, আর নিচে একটা রুম, আর উপরে রয়েছে আমার রুমটা।
আর এটা আমার বাবার বাড়ি, তোমাদের বলেই রাখি, হয়তো তোমরা কেউ জানো না, তাই বলে রাখলাম। আর এই যে দেখো মাছগুলো আর কি ভেজে নিয়েছি। আর এখানে আলু, তারপরে সজনে ডাঁটা আর হচ্ছে কাঁচা কলা সব আর কি কেটে রাখা রয়েছে। আর এখানে রয়েছে উচ্ছে। আর এখানে দেখো মা আর কি বেদানা ছাড়িয়েছিল, তো বাবাকে দিল, মা খেয়েছে, আর এটা আমার জন্য আর কি রেখে দিয়েছে। তো আমি আর কি খাবার টাইম পাচ্ছি না, তাই খাইনি। মাছগুলো ভেজে এই যে মাছের ঝালের জন্য আর কি মশলা ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। তো মাছের ঝালের জন্য সেরকম কিছু মশলা না, ওই পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তারপর টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা হলুদ গুঁড়ো, কাশ্মীরি একটু রেড চিলি পাউডার দিয়েছি, ব্যাস। এই যে জল ঢেলে দিলাম। এইভাবেই নর্মালভাবেই আর কি করলাম, যেইভাবে আর কি করে। আর এই যে দেখো এখানে চাটনি বসিয়ে দিচ্ছি দিয়েছি একটা শুকনো লঙ্কা জাস্ট খালি ফোড়নে দিয়েছি। টমেটোগুলো ভেজে নিয়ে আর কি খেজুরগুলো দিয়ে একদম অল্প করে জল দিয়েছি, যাতে টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে যায়। আর কি বলতো, জল ছাড়াও আর কি চাটনি করা যেত, কিন্তু এদিকের গ্যাসের বার্নারটা একটু তো জোরে, মানে হাই ফ্লেমে, সেই জন্য আর কি একটুখানি জল দিলাম। না হলে কি বলতো, এটা তো আস্তে দিলেও আর কি লো ফ্লেম দিলেও কি বলতো অনেকটা তো আস্তে আর হয় না, সেই জন্য। যাই হোক, সিদ্ধ হয়ে গেলে আর কি মিষ্টি দিয়ে নেব। আর এখানে দেখো আমি আর কি মাছগুলো মাছের ঝালের মধ্যে দিয়ে দিলাম। তো একবার নাড়াচাড়া করব, করে আর কি নামিয়ে নেব। আর এই যে ওই কড়াটা ভালো করে মেজে নিলাম, মেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি। আর এবার আর কি দেবো আর কি এই যে উচ্ছেগুলো, কেটে রাখা উচ্ছেগুলো এই যে ভালো করে দেখো ধুয়ে রেখেছিলাম, আবার আমি জল দিয়ে ধুলাম, কারণ আমাদের এই যে পাম্পের যে জলটা আছে না, এটা আর কি পাতকো থেকে তোলা। আর এখানে দেখো শুক্তোর জন্য আর কি মা আদা এই সমস্ত যেগুলো লাগে আর কি বেটে দিয়েছে, তো এগুলো আমায় রেডি করে রেখে দিয়ে গেছে, আর আমি রান্না বান্নাগুলো করছি। আর এদিকে দেখো চাটনিতে আর কি দিয়েছি কিছুটা চিনি আর দিয়েছি কিছুটা আর কি বাতাসা। তো এগুলো আর কি একটু মিশিয়ে দিলাম, ততক্ষণ আস্তে আস্তে গলে যাক। আর একটু চাটনির কালারটাও চেঞ্জ হয়ে যাবে যখন আর কি চা মিষ্টিটা গলে যাবে চিনিটা, তখন একটু চেঞ্জ হয়ে যাবে। আর এদিকে দেখো উচ্ছেগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আলুগুলো ডাঁটাগুলো আমি একসাথেই তুলে দিলাম, আর একটু ভাজবো। আর এই যে কাঁচা কলাগুলো জলের মধ্যে রেখেই দিলাম। দেখো চাটনিটা দেখো কতটা কালারটা চেঞ্জ করে গেছে। তো যাই হোক, একটুখানি ঘন হয়ে গেলে তারপর নামিয়ে নেব। আর এদিকে দেখো শুক্তোর জন্য যে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর কি দিয়ে দিলাম, জিরে গুঁড়ো এই সমস্ত দিয়ে দিলাম। আর এই যে দেখো চাটনিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। বেশি গ্রেভি দেওয়া চাটনি তো খায় না বাড়িতে, এরকমই আর কি খায়, তাই এরকমই রাখলাম। তো যাই হোক, এটা ঢেকে দেবো। আর এদিকে ওই রান্নাটা আর কি শুক্তোটা বসিয়ে দেবো, তাহলে আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে পরিমাণ মতো জলও দিয়ে দিচ্ছি। আর দেখো স্নান করে এসেছি, তোমাদের হয়তো বলাই হয়নি। তো ওই যে তখন ঘর ফর আর কি ভালো করে ক্লিন করলাম, যখন মুছে নিলাম, তারপরে আর কি স্নান করতে গিয়েছিলাম। আর আজকে শ্যাম্পু করলাম একটু। আর মাথায় দেখেছো গামছাটা দিয়েই আর কি চলে এসেছি রান্নাঘরে। কারণ কি বলো তো, রান্নাটা যদি এখন না করতে আসি তাহলে আমার অনেকটাই লেট হয়ে যাবে, আর চুলটা মুছতেও আর কি টাইম লাগবে সেই জন্য। আর একটু হাতে জানো তো গরম আর কি কড়াটা না লেগে গেছে, তো একটুখানি ফোসকাও পড়ে গেছে। যাই হোক, চুলটা এখন এই যে সময় পেলাম, ওদিকে শুক্তোটা বসিয়ে দিয়ে এসে তো চুলটা মুছে নিলাম। এবার চলে এসেছি আর কি ঘরে, কারণ সিঁদুর পরা হয়নি, স্নান করার পর আর কি সিঁদুর পরা হয়নি, যেহেতু মাথার চুলটাই আর কি মোছা হয়নি সেই জন্য। আর ওদিকে হাজব্যান্ডকে কালকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার দেখিয়ে এলাম, ওকে ওষুধপত্রগুলো সকালবেলা আর কি বুঝিয়ে দিলাম, যেটা দেওয়ার দিয়ে দিলাম। আরও দুটো ওষুধ আজকে নেওয়ার আছে, যেটা আর কি রাত্রিবেলা দেবে। আর এই যে সিঁদুরটাও পরে নিলাম। আর শুনেছি যে আর কি চুল এলো করে আর কি সিঁদুর পরতে নেই, তাই আর কি একটু আর কি খোপা বেঁধে তারপর সিঁদুরটা পরলাম। পরে এখন দেখো চুলটা ছেড়ে দিয়েছি, কারণ এখন তো গরমকাল, তো একটু পরেই শুকিয়ে যাবে। আর শুকিয়ে যাওয়ার থেকে বড় কথা ঘামে আবার ভিজেও যাবে একটু লেট করলেই। তো চলো তারপর চলে এসেছি দেখো ফ্রিজে। হ্যাঁ, তো ডিপ ফ্রিজের মধ্যে দেখতে এলাম বরফ আছে কি না। তো তোমরা হয়তো ভাববে হয়তো এই গরমের দিনে হয়তো আমি শরবত বানাবো, না গো, আর ঠান্ডা জল খাবো, তার কোনোটাই না। আসলে আমি এই যে আইস কিউবগুলো নিয়ে এলাম, তো দেখাবো তোমাদের কি করি। যাই হোক, এই দেখো একটা ট্রে নিয়ে চলে এসেছি। তো আইস কিউবগুলো খুলে দেখতে পেলে ডাইরেক্ট দিয়ে দিলাম আর কি এই যে মাছগুলো, মাছগুলো জলেতে অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিয়ে দিলাম। আর কি বলতো, কয়েকদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কত মাছ মারা গেছে, জলটা তো খারাপ হয়ে গিয়েছিল, ওটা একটা যেমন কারণ, গরমকালে জল খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে, তেমন আর একটা কারণ কি বলতো, মাছগুলোর জলগুলো প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে এইভাবে আর কি বরফটা মিশিয়ে দেবো। এখন প্রায় ধরো দেড়টা দুটোর মতো বাজে, তো এই সময় আর কি মিশিয়ে দিলাম। আবার আর কি ট্রেটা ভালো করে ধুয়ে আবার আর কি দিয়ে দিলাম বরফটা জমাতে। তো চলো এবার চলে এসেছি আর কি খেতে, দুপুরের খাবার খেতে। এখন প্রায় ধরো দুটো বাজে।
এই দুটো বাজে, পৌনে দুটো হবে জানো তো, ঠিক এখন তো টাইমটা মনে নেই।
বিকেল, তো এই মাত্র আর কি উঠলাম, তো একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, ওই আধ ঘন্টার মতো একটু শুয়েছিলাম। বাড়িতে আর কি আমি আর বাবাই রয়েছি, তো মা নেই। তো যখন রান্না বান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো খেতে বসবো তার আগে আর কি ফোন এলো। তো বোন বলছিল যে আর কি, তো বোনের মেয়েটা আর কি খাট থেকে আর কি নিচে পড়ে গেছে, তো মাথার মধ্যে লেগেছে, তো মাথার এই জায়গাটায় আর কি লেগেছে। ডাক্তার দেখানোর কথা বলছিল, জানি না ডাক্তার দেখাতে গেছে কি না। তো ভাতটা খেলাম, ভালো লাগছিল না তখন, একদম দুপুরবেলা দুটো পাঁচ দশ হবে এরকম টাইম করে। যাই হোক, রান্না করেছি সব জিনিস আর ফেলায় ফেলে দেওয়া যায় না। হাজব্যান্ডের জন্য ভাত রেখেছি, তো রাতে এসে খাবে। ওই টুকটাক মা আর আমি আর কি অল্প করে ভাত খেলাম। সকাল থেকে তো খাইনি, সকাল থেকে খাইনি বলতে সে সকালবেলায় দুটো রুটি খেয়েছিলাম, তারপর থেকে আর কি খাওয়া হয়নি, সেই জন্য অল্প করে ভাত খেলাম। আর প্রচণ্ড গরম পড়েছে তোমরা জানো, রোদে তো আমার একদমই খেতে একদম ভালো লাগছে না এই কদিন। তো যাই হোক, তারপর আর কি এই যে এখন উঠলাম, এখন মোটামুটি ধরো গরম একটু থাকলেও একটু তো কমেছে, তো রোদের তাপটা নেই। আর এই যে মাছগুলোকে খেতে দেবো, মাছগুলোকে খেতে দেবো, পাখিগুলোকে খেতে দেবো। পাখির ঘরেতে আর কি খাঁচার মধ্যে যে জলের জায়গাগুলো রয়েছে ওগুলো বের করে দেবো। তো এই কাজগুলো আছে। তারপর পাখির ঘরে তালা চাবি দেবো, এই কাজগুলো করব। আর দুপুরবেলা আজকে গ্যাস এলো, আমি তো ডাকছে বুঝতে পারিনি, এখন ঘরের মধ্যে ছিলাম। যাই হোক, গ্যাস দিয়ে গেল। মা এখনও আসেনি, জানি না কখন আসবে, তো ফোন করব, ফোন করে দেখবো যে কখন আসে। যাই হোক, তো বঞ্চিতা হয় একটু ভালো আছে এখন, বললো সেরকম হলে ডাক্তার অবশ্যই দেখাতে নিয়ে যাবে। আর তিন দিন আগে মাত্র জানো তো কোথায় আর কি পড়ে গেছিলো, আর এরম কানের জায়গায় লেগেছিলো, সে ডাক্তার সবে মাত্র দেখিয়ে এনেছে। আজ ধরো তিন দিন হবে, তিন থেকে চার দিন হবে, আবার আজকে পড়ে গেছে। ভাবো কী করে পড়ে গেছে কি জানি, খুবই দুষ্টু তো আসলে তাই। তো চলো আর দেরি করবো না, একটু পরে আর কি সন্ধে নেমে যাবে, তো এই কাজগুলো করে নিই। আর এখানেতে পাখির বাচ্চাটা রয়েছে, যেটা সকালবেলা আর কি তোমাদের দেখিয়েছিলাম, খাওয়াচ্ছিলাম, তো ওকেও একটু খাইয়ে দেবো। তো অনেকক্ষণ খেয়েছে, সেই খাইয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তখন বেলার দিকে, তারপরে খাইয়ে দিয়েছিলাম দুপুরবেলা। আমি ভাত খাওয়ার পর আর কি ওকে খাইয়ে দিয়েছিলাম। তো এখন আর একবার খাইয়ে দেবো, তো একবার সন্ধ্যাবেলা দেবো, আর রাত্রিবেলা আর কি হাজব্যান্ড যখন আসবে তখন দেবো। তো যাই হোক, এখন কাজগুলো করে নিই যেগুলো তোমাদের বললাম, তো পরে আসছি। হুম।
এখনের মতো টাটা।